বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ চাষে ভেঞ্চুরির বিকল্প নেই, তাই তো নিয়ে আসলাম আপনাদের জন্য চায়না ভেঞ্চুরি এয়ারেটর। দেখতে পাচ্ছেন, এর আগে আমরা আরএফএল সেটআপের ভেঞ্চুরি এয়ারেটর গুলো দিয়েছি, এর আগে চায়না ভেঞ্চুরি গুলো দিয়েছি। দীর্ঘদিন যাবত আমাদের কাছে চায়না নজেল না থাকায় এই সেটআপ গুলো আপনাদেরকে দিতে পারি নাই। আমরা নতুন করে চায়না নজেল সহ ভেঞ্চুরি এয়ারেটর নিয়ে আসছি, যেটা আপনার পুকুরে পারফেক্ট অক্সিজেন দিতে সক্ষম এবং পুকুরের বিষাক্ত গ্যাস তলানিতে যে কাদায় বিষাক্ত গ্যাস তৈরি হয়, এই গ্যাসগুলো পুকুর থেকে বের করে দিবে, পুকুরের অক্সিজেন ডিও লেভেলটা কাভারেজ করবে এবং মাছকে সুস্থ রাখবে। আপনার রোগমুক্ত পুকুর অবশ্যই আপনাকে ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহার করতে হবে। তা আমাদের এই ভেঞ্চুরি এয়ারেটরের ফ্যাসিলিটি গুলো যদি আপনি বিস্তারিত জানাই, দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি চায়না ভেঞ্চুরি নজেল এয়ারেটর। এটা কিন্তু আমি যদি ঘুরিয়ে দেখাই, এই পাশে কিন্তু ইন এবং আউট আছে, এখানে চিহ্ন দেওয়া আছে, দেখেন চায়নাদের চিহ্ন দিয়ে দিছে, এটা ইন এবং এটা আউট। এটা কিন্তু উল্টা করে লাগালে পানি পাস হবে না, প্লাস অক্সিজেন নেবে না। এছাড়া আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুবই সুন্দরভাবে সকেট ইউজ করেছি এবং সকেটের মাথায় নিপুল দিয়ে অক্সিজেন পাইপটা দেওয়া আছে, যার কারণে এটাতে কোনো ধরনের অক্সিজেন সমস্যা হবে না, ফুললি অক্সিজেনটা টানতে পারবে এবং অক্সিজেনটা প্রপারলি আপনার পুকুরে পাস করতে পারবে। এছাড়া আমাদের ফুললি সেটআপ দেখতে পাচ্ছেন, এটা পুরা সেটআপটাই কিন্তু আরএফএল এর। আপনার এলবো থেকে শুরু করে টি নিপুল, আপনার ডেলিভারি টি, ডেলিভারি পাইপ সবকিছু পেয়ে যাবেন আরএফএল সেটআপ। এছাড়া আমরা যে পাম্পটি ইউজ করতেছি, পাম্পটি দেখতে পাচ্ছেন এটা অটো সেন্সর সুইচ। কখনো যদি পানি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার মোটরটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের পাম্পটি খুবই চমৎকার, এটা ঢালাই বডির একটি পাম্প, নিচে কিন্তু ছাকনা সিস্টেম, কোনো ধরনের মাছ যাওয়ার সম্ভাবনা নেই, এখানে মাছ যাবে না এই ছাকনা দিয়ে, প্লাস ময়লা জমে মোটরের কয়েল কিন্তু গলে যাবে না, যার কারণে আমরা ভালো মানের এই সেটআপটি আপনাদেরকে দিয়ে থাকছি। এবং এর সাথে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াটারপ্রুফ কেবল, এটি থাকছে কিন্তু বিশ ফিট। এই কেবলটি দিয়ে আপনারা কিন্তু পুকুরের ভিতরে পানিতে ডুবানো অবস্থায়ও রাখতে পারবেন, সমস্যা হবে না। তো আমরা এই ভালো মানের ভেঞ্চুরি এয়ারেটর গুলো আপনাদের দিয়ে থাকছি। যারা পুকুরে এই ধরনের এয়ারেটর ব্যবহার করতে চান, মাছকে সুস্থ রাখতে চান, মাছ ভাসা বন্ধ করতে চান, তারা কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের চায়না নজেল ভেঞ্চুরি এয়ারেটর। আমরা সারা বাংলাদেশে এই এয়ারেটর গুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। তো যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। মৎস্য চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।